সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ এবং ভারতের মধ্যে ক্রিকেটীয় উত্তেজনা চলছে। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট বলে দিয়েছেন যে আমাদের নিরাপত্তা এবং মর্যাদাকে পদদলিত করে ভারতে আমরা খেলতে যাব না এবং এই বিষয়ে বাংলাদেশ অনড় থাকবে। তো বোঝা যাচ্ছে যে পরিস্থিতি কতটা গভীরে চলে গেছে। এ নিয়ে দৈনিক আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা সেখানে বিস্তারিত কি লিখেছে। সচিবালয়ে আসিফ নজরুল, ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার বিষয়ে আমরা অনড়। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, বর্তমান পরিস্থিতিতে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার বিষয়ে বাংলাদেশ অনড় বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এই অবস্থান আইসিসিকে বোঝাতে বাংলাদেশ সক্ষম হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। বুধবার সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক শেষে এই উপদেষ্টা একথা বলেন। বৈঠকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ বোর্ডের পরিচালকরা এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের মর্যাদা, এটার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমরা ক্রিকেট খেলতে চাই, আমরা বিশ্বকাপ খেলতে চাই। আরেকটা যে আয়োজক দেশ আছে শ্রীলঙ্কা, আমরা সেখানে খেলতে চাই। তিনি বলেন, এই পজিশনে ভারতে খেলতে না যাওয়া আমরা অনড় আছি। আমরা কেন অনড় আছি? আমরা আশা করি সেটা আইসিসিকে বোঝাতে সক্ষম হব। আইসিসি আমাদের যুক্তিগুলো সহৃদয়তার সঙ্গে নিরপেক্ষভাবে বিবেচনা করে আমরা কষ্ট করে যেটা অর্জন করেছি সেই টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের খেলার সুযোগ করে দেবে। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানের নাম কলকাতা নাইট রাইডার্স বাদ দেওয়ার পর ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের জন্য আইসিসিকে জানায় বাংলাদেশ। তো বলতে গেলে ভারত একরকম ফেঁসে গেছে। বলে কেন ফেঁসে গেছে? ফেঁসে গেছে এজন্যই যে এই যে ভারত ভারতের ক্রিকেট বোর্ড মুস্তাফিজের আইপিএল খেলার ব্যাপারে যে সিদ্ধান্তটি নিয়েছে, এই সিদ্ধান্তটা কি সঠিক?
কেন বলছি কথাটা? গত কালকে কি পরশু একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে ভারতীয় ক্রিকেট বোর্ডের যে একজন সদস্য, তার নামটি আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তিনি বলেছেন যে মুস্তাফিজকে যে আইপিএলে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে এই বিষয়টি তিনি জেনেছেন সংবাদ মাধ্যম থেকে। কথাটা কিন্তু খেয়াল করেন যে কে বলছেন, যে ভারতীয় ক্রিকেট বোর্ডের একজন সদস্য কিন্তু কথাটা বলছেন যে তিনি সংবাদ মাধ্যম থেকে জেনেছেন যে মুস্তাফিজ আইপিএলে খেলতে পারবে না। তার মানে হচ্ছে যে কি, যে এখন তাহলে তো প্রশ্ন আসে যে ভারতীয় বোর্ডটা কে চালায়? আপনি ক্রিকেট সংশ্লিষ্ট যে কোনো ইস্যু বা যে কোনো বিষয়, আপনি তো যেহেতু বোর্ড রয়েছে, বোর্ড থাকার উদ্দেশ্য কি? যে যে কোনো সমস্যা কিংবা ইস্যু সেখানে এটি নিয়ে আলোচনা হবে, বিচার বিশ্লেষণ হবে, তারপর সিদ্ধান্ত হবে। তো এখন একটা ইস্যু সামনে আসলো, আপনি কারোর সাথে কোনো কথা না বলে, তার মানে হচ্ছে যে কি, যে এই বোর্ড বোর্ডটা আপনার এই যারা এর পরিচালনা পরিচালনার দায়িত্বে রয়েছেন তাদের পরামর্শে, তাদের সিদ্ধান্তে সব সিদ্ধান্ত বাস্তবায়ন হয় না। তো তার মানে হচ্ছে যে কি, যারা দেশ পরিচালনা করছেন সেই রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন। তো এখন কথা হচ্ছে যে ভারত কি এটি আঁচ করতে পারেনি যে তারা মুস্তাফিজকে যদি এভাবে নিষেধ করে দেয় তাহলে এর প্রতিক্রিয়া কি হবে, বাংলাদেশ কি প্রতিক্রিয়া জানাবে বা জানাতে পারে? এখন যেহেতু ওয়াক ওভার করার একটা পদ্ধতি যেহেতু রয়েছে, শেষ পর্যন্ত বাংলাদেশের যে দাবি সে দাবির পক্ষে যদি আইসিসি সমর্থন না দেয়, তবে এক্ষেত্রে আইসিসি বাংলাদেশের দাবি মেনে নেওয়ার ব্যাপারে যথেষ্ট সন্দেহের কারণ রয়েছে। কারণ যে আইসিসির দায়িত্বে যিনি রয়েছেন তিনি একজন ভারতীয় এবং তার বাবা হচ্ছে বর্তমান ভারতের যে বিজেপি শাসিত সরকার রয়েছে সেই সরকারের স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যিনি রয়েছেন। তো মানে এখন এই আইসিসির যিনি দায়িত্বে রয়েছেন তার জন্য বিষয়টা মানে কি বলবো, মানে শাঁখের করাতের মতো অবস্থা হয়ে গেছে। যদি তিনি বাংলাদেশকে বাংলাদেশের দাবি মেনে নিতে যান তাহলে তাকে তার বাংলাদেশ যে আপত্তি তুলছে, যে বিষয়টি নিয়ে কথা বলছে, সেটির ন্যায্যতা দেওয়া হয় বা সেটা সত্য বলে ধরে নেওয়া হয়, সেটা হচ্ছে ভারতের নিরাপত্তা ব্যবস্থা। তো আর নিরাপত্তার দায়িত্বে রয়েছে স্বয়ং তার বাবা। তো এখানে অনেকগুলো ইস্যু আছে, অনেকগুলো বিষয় আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আইসিসি কী সিদ্ধান্ত নেয়। তবে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আবারও তাদেরকে চিঠি দিয়েছে এবং বাংলাদেশ আশা করছে যে দ্বিতীয়বার এই যে চিঠি তারা দিল, এই চিঠির মাধ্যমে তাদের মূল যে সমস্যা এটি তারা বোঝাতে সক্ষম হবে আইসিসিকে এবং আইসিসি বাংলাদেশের দাবি মেনেই বাংলাদেশের যে ম্যাচগুলো ভারতে হওয়ার কথা সেগুলো শ্রীলঙ্কায় শিফট করবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।